প্রণাম। কলিযুগে একমাত্র হরিনাম, এইটি সার, এরই মাধ্যমে উদ্ধার। এই কথা শাস্ত্রে রয়েছে এবং মহাপুরুষজনের অনুভব। কর্মযোগ, জ্ঞানযোগ, রাজযোগ সমস্তই সেদিকে নিয়ে যায়। তবে বর্তমানে মানুষের মনের যেমন অবস্থা, খাদ্যাখাদ্যের ক্ষেত্রে অনিয়ম এবং জীবনচর্যা অব্যবস্থিত, এই অবস্থায় সমস্ত কিছু গুছিয়ে এই সমস্ত যোগ, বিশেষ করে রাজযোগ এবং জ্ঞানযোগ, এই রাস্তা দিয়ে চলা এবং যথার্থ উপলব্ধিতে পৌঁছানো বিশেষ বিশেষ অননুকূল, অর্থাৎ অনুকূল নয়, কঠিন, অসম্ভব নয়, কঠিন সাধারণত এইটি। আর যেহেতু তম এবং রজগুণযুক্ত যে মন, তার্কিক মন এবং বিভিন্ন কৌতূহল এবং প্রশ্ন প্রধান মন, সেই অবস্থা নিয়ে সাধারণত জ্ঞানযোগ হয় না। আর রাজযোগের জন্য যেই প্রকার দৃঢ় শরীর দরকার বা তৈরি করা দরকার, তার অনুকূল অর্থাৎ সেই মতো প্রয়াস বা চেষ্টা সাধারণত করতে দেখা যায় না। গড় যে সাধক সাধিকা আছেন তাদের কথা ভেবে বলছি। তবে মহাজনরা বারবার বলেছেন, হেলা শ্রদ্ধা ভাবিবার নাহি প্রয়োজন। অর্থাৎ নাম জপের ক্ষেত্রে হেলা শ্রদ্ধা ইহাও ভাববার কোনো প্রয়োজনীয়তা নেই। যদি অন্তরে শ্রদ্ধা থাকে তাহলে সেই শ্রদ্ধা নিয়ে নাম করি। যদি শ্রদ্ধার অভাব হয় সময় সময় তম এবং রজগুণের প্রভাবে, সেই অবস্থাতেও নাম করা। করতে করতে তম এবং রজগুণ ক্ষীণ হবে, সত্যগুণ বাড়তে থাকবে এবং অন্তরে আনন্দের অনুভূতি শুরু হবে। এটি যেমন যেমন হবে, এই প্রক্রিয়া আরও এগিয়ে গেলে এক সময় আত্মার উপর থেকে, অর্থাৎ আনন্দ স্বরূপ যে ভগবত তত্ত্ব, তার উপরকার আবরণ সরে গেলে সদানন্দময় যে অনুভূতিটি ফুটে ওঠে। কাজেই যে যেখানে যেভাবেই আছেন, আর ঠুনকো অহংকার নিয়ে মাতামাতি না করে সহজ সরলভাবে ভগবানের যে নামটি অন্তর থেকে ভালো লাগে সেই নামটি আশ্রয় করুন।
সম্ভব হলে মহাপুরুষদের কাছ থেকে দীক্ষা প্রার্থনা করুন, যদি তারা দয়া করে দীক্ষা প্রদান করে থাকেন, অর্থাৎ দীক্ষা তাদের কেন্দ্র করে পাওয়া হয়, তাহলে সেই নামকে কেন্দ্র করে আধ্যাত্মের মূল যে ধারা, সেই ধারায় চলা হবে এবং ক্রমশ অন্তরের সেই পরমানন্দ স্বরূপ এই অনুভূতিটি নেমে আসবে। কাজেই সময় খুব কম, এই জন্য বলা হয় কলিযুগে নাম জপ বড় লঘু পায়, অর্থাৎ সহজ উপায়। না হলে কেবল ওই কম্বলের আঁশ বাঁচতে বাঁচতে শীত চলে যাবে, কম্বল আর গায়ে দেওয়া হবে না। কাজেই মিছে তর্কা তর্কি, মান অভিমান, যে যেখানে যেভাবেই আছেন, সংসারে আশ্রমে বা যেখানেই, আর বৃথা কালক্ষেপ করে কোনো লাভ নেই। যে যেই অবস্থায় আছেন সেখান থেকে অহরহ নাম করার চেষ্টা করুন। অহরহ মানে নিয়ত নাম জপ করার চেষ্টা করুন। আর সারা দিনের মধ্যে যে চারটে ক্ষণ রয়েছে, তার মধ্যে অন্তত একটি বা একাধিক ক্ষণে বসে সেই নাম জপ করার চেষ্টা করুন। তার সঙ্গে সঙ্গে শুদ্ধ আহার আর সদ আচার, অর্থাৎ সদাচার। সদাচার কি? যা মহাপুরুষ জন যাকে সমর্থন করে গেছেন, শাস্ত্র যাকে সমর্থন করেছেন, তাকেই সদ আচার বলা হয়। এই ক্ষেত্রে নিজের বুদ্ধি খাটিয়ে বিভিন্ন রকম এদিক ওদিক প্যাঁচ বের করলে মনের প্যাঁচ আরও বেশি বেড়ে গিয়ে তমগুণ আরও প্রবলভাবে ঢেকে ফেলবে আনন্দ স্বরূপকে। অন্তরের উদ্বিগ্নতা বাড়বে এবং স্থূল জায়গায় আনন্দ বা তৃপ্তি নেওয়ার জন্য মন দৌড়বে। ফলস্বরূপ শারীরিক এবং মানসিক বিষমতা বাড়বে। বিষমতা যত বাড়বে, অন্তরের দুঃখ, জ্বালা, উদ্বিগ্নতা বাড়বে। ঠিক তার বিপরীত সহজ সরলভাবে দীক্ষা গ্রহণ এবং সেই প্রকারের নাম জপ যদি ঠিক ঠিক এইটি চলতে থাকে, তাহলে ক্রমশ অজ্ঞানের আবরণ সরে গিয়ে পরমানন্দময় যে স্বরূপ, তার অনুভূতিটি ফুটে উঠতে পারবে। আন্তরিক প্রণাম নেই। কলিযুগে নাম জপ বড় লঘু পায়, চিন্তয় সতত জীব সেই তারে পায়।
Radhe Krishna, Radhe Krishna, Krishna Radhe Radhe, Radhe Shyam, Radhe Shyam, Radhe Radhe Hare.